স্বয়ংক্রিয় বুদ্ধিমান ডিম লাইট ইন্সপেকশন মেশিনের লাইট ইন্সপেকশন সিস্টেম নির্দেশিকা। দ্বিতীয় ধাপ, LED light inspection. Loading conveyor belt অতিক্রম করা ডিমগুলো প্রবেশ করে লেড আলো দ্বারা লাইট ইন্সপেকশন সিস্টেমে। এখানে ব্যবহৃত হয় ৬ সারি roller type LED light inspection device. ডিমগুলো লাইট ইন্সপেকশন জোন অতিক্রম করার সময় ধীরে ধীরে ঘোরে এবং বিভিন্ন তরঙ্গদৈর্ঘ্যের লেড আলো দ্বারা আলোকিত হয়। ডিমের অভ্যন্তরীণ গঠন ও উপাদান ভিন্ন তরঙ্গদৈর্ঘ্যের আলো ভিন্নভাবে শোষণ, প্রতিফলন এবং প্রক্ষেপণ করে। লাইট ইন্সপেকশন কর্মীরা আলোর অনুপ্রবেশ ও প্রতিফলন অবস্থা পর্যবেক্ষণ করে দ্রুত ত্রুটিপূর্ণ ডিম শনাক্ত করতে পারেন, যেমন ফাটল ডিম, রক্তযুক্ত ডিম, বিকৃত ডিম, এবং সঠিকভাবে ডিমের সতেজতার মান নির্ধারণ করতে পারেন, যা ভোক্তাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে। লেড লাইট ইন্সপেকশন সিস্টেমের মাধ্যমে পরীক্ষা করা প্রতিটি ডিম উচ্চমানের গুণমানের মান পূরণ করে, ফলে পণ্যের বাজার প্রতিযোগিতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়।